হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় আজকে কিন্তু টিফিন তৈরি করা নিয়ে শুরুটা করলাম। আখির শরীরটা একটু খারাপ, যার জন্য কোনো মুখে একদমই রুচি নেই, আর যার জন্য কিনা আজকে সকাল সকাল বানাতে বসে গেছি ডিম টোস্ট। আর ডিম, অনেকে ডিম পাউরুটিও বলে এটাকে। যাই হোক, আমি যেভাবে বানাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথমে রুটিগুলোকে সেঁকে নিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা দিয়ে ডিমটাকে একটু ফ্রাই করে তার উপরে কিন্তু রুটিগুলো দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি ডিম টোস্ট করে থাকি। তোমাদের রেসিপিটা যদি একটু আলাদা হয় আমিও কিন্তু একটু ট্রাই করব। তোমরা যদি কেউ অন্যভাবে করে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। টিফিন তো খাওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরের এই জায়গাটা একটু পরিষ্কার করতে। দেখতেই তো পাচ্ছ কেমন অগোছালো হয়ে আছে। আর এই যে দেখছো সব প্যাকেটে প্যাকেটে আলাদা আলাদা করে জিনিস আমি রেখে দিচ্ছি, যেমন কি ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এইগুলো না আমি সার হিসাবে ব্যবহার করি গাছে। তো তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করবো বিষয়টা। আম খাওয়ার দিন তো প্রায় চলেই এসছে। তোমাদের দাদাভাইও কিন্তু সকালবেলায় নিয়ে বসে পড়েছে আম। এখানে আম কাটা হচ্ছে। আম খেতে কে না ভালোবাসে, তাই না বলো? তো আমরাও কিন্তু ভীষণ পছন্দ করি, জানো তো। আমি তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি আমটা কেটে দাও, আর বারবার দেখো তো আমটা কীভাবে দেখাচ্ছে। আসলে আমটা এনে না একটুখানি পাকানো হয়েছে, জানো তো। যখন এনেছিল কাঁচাই ছিল, কিন্তু ঘরে থেকে মানে থেকে না এটাকে এনে পাকিয়েছে, তো এত মিষ্টি হয়েছে যে কি বলবো, ভীষণ ভালো ছিল। আর এখন এই যে রান্না বান্নার কিছু জোগাড় যন্ত্রও করতে হবে। গতকালকে তোমাদের দাদাভাই এখানে ডাটা কেটে রেখেছে প্যাকেটে, দেখতেই পেলে। আর এই আমগুলো অনেক দিন হয়েছে, কিন্তু দেখো ফ্রিজে দেখেও পেকে গেছে। শুধু কাজ আর কাজ, রান্না করতে লাগলো আধা ঘন্টা আর খেতে লাগলো ওই 2 মিনিট। আর এখন খাওয়ার পরে দেখো এক বেসিন বাসন হয়ে গেছে। এইগুলোকে মাজতে এখন দাঁড়িয়ে পড়লাম। ভাবলাম আগে এই রান্নার জায়গাটা পরিষ্কার না করলে না অন্য রান্না আর করতে ভালো লাগে না, মনে হয় যেন কত কিছু কাজ এখানে জমে যাচ্ছে, আমি আর শেষ করতে পারবো না, এরকম একটা লাগে। তাই জন্য আগে এই বাসনগুলো মেজে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, এই যে কাজগুলো আমি আমার মার থেকে একটু শিখেছি। কারণ মা বলে ওই যখনের কাজটা তখন যদি আমি করে রাখি না তাহলে পরে আর কোনো কষ্ট হয় না। এই যে দেখো এখন আমি যদি বাসনগুলো না মাজি তাহলে কিন্তু আমার দুপুরবেলায় এক বেসিনের থেকে ডবল বেসিন হয়ে যাবে। তাই জন্য আমি আগে থেকে এই বাসনগুলো যখন একটা কাজটা তখন করে নেওয়ার চেষ্টা করি। এখন এখানে দেখো আলু আর উচ্ছে কেটে নিয়েছি, আর এখন এটাকে ভাজা বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুপুরের রান্না বসিয়ে দিলাম।
ওইদিকে তো ভাজাটা হচ্ছে, তাই আমি এই সাইডে চলে আসলাম একটু ঝাড় দিতে, কারণ এরপরে কি রান্না বসাবো সেটার কিন্তু আয়োজন এখন আমার মাথায় নেই। ঘরে অনেক সবজি আছে, কিন্তু তোমাদের দাদাভাই গেছে একটু মাছ আনতে। বললো অনেক দিন শুধুমাত্র এই একটু নিরামিষ একটু এই করতে করতে, মানে আজকে উপোস কালকে উপোস করতে করতে আর প্রায় আগের সপ্তাহতে সেইভাবে মাছ খাওয়া হয়নি, ওই জন্য আজকে গেছে মাছ আনতে। আর আমি ভাবলাম যে না, এই দিকের ঘর দুটো একটু ঝাড় দিয়ে নিই, কারণ ঝাড় তো প্রত্যেক দিন আমি দিতে পারি না, কারণ প্রতিদিন দিতে গেলে না খুব অসুবিধা হয়ে যায়। রান্নাটা যতক্ষণ শেষ না হয়, হয় রান্নার আগে দিতে হবে নয়তো রান্নার পর, তাই জন্য ওই আর কি প্রতিদিন তো দিতে পারি না সেরকম একটা ঝাড়। তাই জন্য আজকে ভাবলাম সুযোগ যখন হয়েছে আর বুদ্ধি খাটিয়ে একটুখানি কাজটা সেরেই নিলাম, এই আর কি। তো দেখো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঝাড় দেওয়াটাও হয়ে গেল। এখনও অবধি তোমাদের দাদাভাই আসেনি, তাই জন্য ভাবলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই। এদিকে কিন্তু উচ্ছে আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে, তাই জন্য এখন ভাতটাও বসিয়ে দেবো। ওইদিকে ভাজাটা আর অল্প একটু বাকি আছে, তাই হতে হতে ভাবলাম চালটা ধুয়ে নিই। আজকে আর চালের জলটা রাখা হলো না, ভুলেই গেছিলাম রাখার কথা, ভেবেছিলাম গাছে তো দেওয়া খুব ভালো চাল ধোয়া জলটা, তাই জন্য প্রত্যেক দিনই চেষ্টা করি নিয়ে যাওয়ার ছাদে, আজকে আর নিয়ে যেতে পারলাম না। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এসে মাছটাও কিন্তু আমাকে ধুয়ে দিয়ে দিয়েছে, বললাম আমি ধুয়ে দিচ্ছি। আর কিছু সবজিও এখন কাটতে বসেছে, তোমাদেরকে আর দেখাতে পাচ্ছি না, কারণ এই গরমে তোমাদের দাদাভাই আর অত ড্রেস আপ করে বসতে পারে না, খুব কষ্ট হয়, তাই জন্য বেশি একটা দেখাতে পারি না ওকে। বেশিরভাগ সময়ই আর কি গেঞ্জি টেঞ্জি পরতে পারে না, তাই জন্য। তো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আজকে না খুব ইচ্ছে করছে একদম পাতলা একটা ঝোল করবো মাছের, এই গরমে না খুব একটু পাতলা পাতলা ঝোলগুলোই কিন্তু খেতে ভালো লাগে। ওইদিকে বসিয়ে দিচ্ছি ভাতটা। ভাতটা তো প্রথমে বড় এই ওভেনটাতে বসিয়েছিলাম, তাই ভাবলাম ছোটোটাতে বসিয়ে দিই। বসাতে কিন্তু এদিকে আমার ভাত হয়ে গেছে, এখন আবার অন্য একটা তরকারি বসাচ্ছি। এখানে বসাচ্ছি ওই যে মাছের মাথাগুলো আনা হয়েছে, তো মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে। এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, আর বিশেষ করে যখন বিয়ে বাড়িতে রান্না করে না, দেখবে দুপুরবেলাতে মাছের মাথা দিয়ে একটা মিক্সড সব মানে সবজি হয়, মানে সেটার কি কবে হয় আমি বলবো, যেদিনকে আর কি কোনো অনুষ্ঠান থাকে না, মিডিলে একটা দিন থাকে না যেদিনকে কোনো অনুষ্ঠান থাকে না, সেই দিনকে করে। তো সে আমার তো ভীষণ ভালো লাগে ওই তরকারিটা। তো আজকে আমি ওরকম টাইপেরই করার চেষ্টা করছি, সে অতটা হয়নি, কেন জানি না হলো না, তো চেষ্টা করলাম আর কি করার, কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছে। যেহেতু আমার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তাই জন্য তোমাদেরকে বলতে পারলাম।
এদিকে দেখো, এই হচ্ছে আমাদের ফ্রিজের অবস্থা। আসলে আমাদের ফ্রিজের বয়স হচ্ছে 30, প্রায় 30 বছর। তো 30 বছরের বয়সে এর থেকে আর কি হবে, তো পুরো বরফে ভর্তি হয়ে গেছে। আর এদিকে ভাবলাম ওদিকে তোমাদের দাদাভাই বরফটাই পরিষ্কার বের করে নেবে, ওই জন্য চেষ্টা করছে। আর এদিকে আমি এখন বেসিনটা ধুয়ে নিতে আসলাম। আসলে বেসিন বলো বাথরুম বলো যেটাই হোক, সপ্তাহে একদিন একটু পরিষ্কার না করলে না এতটাই অপরিষ্কার লাগে যে নিজেদের কাছেই বিরক্তিকর। তো আমি তাই জন্য ভাবলাম না আজকেই সেরে নিই। কোনো মানে পার্টিকুলার দিন হিসাবে আমি যে এই দিনেই বিছানা পরিষ্কার করব, এই দিনে বাথরুম পরিষ্কার করবো, এরকম কাজ আমি করি না। আমার যেদিনকে মনে হয় আমি সেদিনকেই কাজটা সেরে নিই। আমার যেদিনকে মনে হয় যে না আজকে করে নিতে নেওয়াটা ভীষণ দরকার, সেদিন তো করেই নিই। আর যেদিনকে মনে হয় যে না আজকে না করলেও হবে, তো আমি সেদিনকে তো ছেড়ে দিই অবশ্যই। এইগুলো আমি ডেলি বেসিসে খুব কম করি যে প্রত্যেক দিন এই বেসিন ধোও, কারণ কি না এখন আমার এই ঘরটার যেই অবস্থাতে রয়েছে প্রতিদিন ধুলে ওই যেইকে সেই হয়ে যায়। তাই জন্য এখন সপ্তাহে আমি একদিনই এইসব কাজগুলো করে থাকি। তাই ভাবলাম এই সপ্তাহের কাজটা এখন আমি করে নিলাম, পরের দিনকে বাথরুমের কাজ যেদিনকে করবো সেদিনকে কিন্তু আর আমার এই বেসিনের দিকে হাতটা না দিলেও হবে। আর এদিকে যেইটার মধ্যে দেখো আমরা ব্রাশগুলো রাখি, যেই একটা কি বলে র্যাক মতো, ওটার মধ্যে যে রাখি, এইটার নিচটা আয়রনে কি অবস্থাটাই না হয়েছে। যাই হোক, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এইদিকে দেখো আমার মাছের ঝোলটা একদম জিরে সোমবার দিয়ে বসিয়েছি, অনেকটাই হয়ে এসেছে, ঝোলটা একটু কমে গেছে। এখন যাচ্ছি আমি স্নানে, তরকারিটা কিন্তু নামিয়ে রেখে যাচ্ছি, এখন স্নান সারবো। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। এবারে দেখিয়ে দিই আজকে দুপুরবেলা কী কী রান্না হয়েছে। রান্না হয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোল, পাঁচ মিশালি একটা তরকারি মাছের মাথা দিয়ে, আর সাথে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো আজকের মতো টাটা, বাই।